মাদ্রাসার ছাত্রগুলা হেফাজতে ইসলামের সেই সম্মেলনে যখন শাপলা চত্বরে গেল তেরোই মে, এই কি কারবারটা ওরা করলো, নাউজুবিল্লাহ বলবেন না? আহা, প্রতিটা ফোঁটা বিচার বাংলার জমিনে হবে, ঠিক কিনা? এত সহজ না, সবকিছু ছেড়ে দেওয়া যায় না। সবকিছু ছেড়ে দিলে সভ্যতা থাকবে না, ইতিহাস থাকবে না, ঠিক কিনা বলো? সব ছেড়ে দেওয়া যায় না। কিছু কিছু অপরাধ আছে ক্ষমা করলে নিজেরই ক্ষতি হয়, ক্ষমা করা যায় না। ক্ষমা করলে মানব সভ্যতা থাকবে না, ভদ্রতা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রীয় অবকাঠামো বিনাশ হয়ে যাবে। এজন্য রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, সুন্দর পৃথিবী বিনির্মাণের প্রয়োজনে কিছু কিছু হত্যাকাণ্ডকে দামাচাপা দিয়ে রাখাটা জাতির জন্য চরম মূর্খতা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমরা দুনিয়ার মানুষ বলি একরকম, করে আর একরকম। অথচ আল্লাহর নবী হেরা গুহায় যখন ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহর মাধ্যমে জিবরাইল ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আল্লাহ যখন জানিয়ে দিলেন, ও জিবরাইল বলে দাও আমার মোহাম্মদ আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, ওনার পরিচয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, খুব খেয়াল করে শুনবেন মনোযোগের সাথে, গুরুত্বপূর্ণ কথা। তো যখন এই কথা বললেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি দৌড়ে দৌড়ে ঘরে গেলেন। ঘরে গিয়ে প্রথম যে যার সাথে দেখা হলো তিনি হলেন আমাদের আম্মা, আমাদের বড় আম্মা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আপনি কেন ভীত সন্ত্রস্ত? চোখগুলো বড় বড়, গাল হয়ে গেল লাল, নিশ্চয়ই আপনি পেরেশানিতে আছেন, কেউ আপনাকে কিছু বলেছে নাকি? নবীজি মুচকি হেসে কয়, খাদিজা, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল এসেছিলেন, উনি এসে বললেন আমি নাকি নবী। সুবহানাল্লাহ কয় না? একটা প্রশ্ন করেন নাই, দ্বিতীয় একটা কথা বলেন নাই, শুধু বলেছেন আমি নাকি নবী। আম্মাজান খাদিজা জিজ্ঞেস করেন নাই কবে থেকে নবী, কার জন্য নবী, কোন এলাকার নবী, কতদিনের নবী, একটা প্রশ্ন নবীজিকে করেন নাই। সাথে সাথে বলে দিলেন আপনি অবশ্যই নবী। বলেন সুবহানাল্লাহ।
ইতিমধ্যে আম্মাজান খাদিজার সাথে পনেরো বছর সংসার হয়ে গেছে। আপনি একটু ঘুরে বসেন, একটু এদিকে ঘুরে বসেন। হ্যাঁ, আমি আবার সাইয়া সাইয়া ওয়াজ করি, আমার এটা মারহাবা কয় না। ওনার একটু সামনে দেন না, আরেকটু সামনে দেন, আপনি আরেকটু ইয়া করেন, দেন অসুবিধা নেই, আরো আগান। হ্যাঁ মাশাআল্লাহ, মারহাবা কন, জুড়ে, আরো জুড়ে। এই চশমা তুমি কথা কও না কেন? তুমি যেমনি টাইট করে বলছো কথা বাড়ুইলে না কইতা, সিফা দিয়া রাখছো এটার উপরে, একটু ঢিল করে দাও, একটু ঢিল করে দাও। হ্যাঁ আমিন কর। দেখছে আম্মাজান খাদিজা, এর ভিতরে কিন্তু পনেরো বছর সংসার হয়ে গেছে। কারণ পঁচিশ বছর বয়সে নবীজি বিয়ে করেছেন, তখন আম্মাজান খাদিজার বয়স চল্লিশ। কত? কথা বললো না বাচ্চারা, বয়স কত? আম্মাজান খাদিজার চল্লিশ, নবীজির পঁচিশ। এখন নবীজির চল্লিশ, আম্মাজান খাদিজার পঞ্চান্ন। পনেরো বছর সংসার হয়ে গেছে। নবীর ইনস এন্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন, কোনো জিনিস নাই যেটা আম্মাজান খাদিজা জানেন না। পনেরো বছর লাগে নাকি একটা মানুষ চিনতে? কয়দিন এক লগে চললে তো বোঝা যায় মানুষটা কিরকম। এই মানুষটার ব্যাপারে, নবীজির ব্যাপারে রায় দিলেন আম্মাজান খাদিজা। নবীজি কি বলছিলেন? বলছিলেন আমি নাকি নবী। কথা মনে আছে তো নাকি? কে বলেছে? জিবরাইল। কে বলেছে? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আম্মাজান খাদিজা একটা প্রশ্ন করলেন না, কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইল নবী, কতদিনের নবী, কিচ্ছু জিজ্ঞেস করলেন না। সাথে সাথে আম্মাজান খাদিজা রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি নবী। আমরাও তো সংসার করি, আমাদের স্ত্রী আছে, সন্তান আছে, আব্বা আছে, আম্মা আছে, অনেকের আছে অনেকের নাই। কিন্তু আজকে মাহফিলের শেষে যাদের স্ত্রী আছে, আপনি যখন মাহফিল শাকে যাবেন, গিয়া শুইয়া আপনি লগে শুইয়া আস্তে আস্তে কইবেন, নাগাইশের ফিরসা হুজুরে কইছে আমি বিলে ওলি। আমি কি? আপনার বউয়ে কইবেন অহন উঠতে হ্যাঁ জানেন বিড়ির গন্ধ লগে দিয়ে আর যায় না ওলি। সব সময় জানালার ফিরে হুইতা থাই, আপনার ফের ফিরা কিন্তু হুত্তামও পারি না, তাই না ওলি অলিগিরি দেখা না। হ্যাঁ উড়ে। আব্বা চল্লিশ বছর তুমি সংসার করছো, তোমার বউয়ে তোমার অলি স্বীকার করে না। তোমার ওয়াইফ যার জন্য জীবন ফানি করছ, জুমার নামাজ বেড়ায় তুমি কাজা করছো এই বউয়ের লেগা, সংসারের জন্য কোন কত নামাজ ছেড়ে দিয়েছ, একটা ভাই আমি শুনছিলাম কথা বলতেছিলেন, কথাগুলো আমার খুব মনে ধরেছিল। উনি বলেছিলেন, ইসলাম ইসলাম করে চিল্লাও, এখন পর্যন্ত ইমানের পরে সবচেয়ে বড় ফরজ বিধান, এখন আমরা সমাজের নামাজটাই কায়েম করতে পারলাম না, ঠিক কিনা? নামাজটাই কায়েম করতে পারলাম না। তুমি নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কিন্তু ইসলাম কায়েম করতে গেলে যে কয় জাতের বাধা আছে টের পাইবা গেলে না। সুদ খুঁড়ে তো তোমরা দেখবা মিল্লা লাইছে, জুয়া খেলুন্নাটি দেখবে একদল হয়ে গেছে গা, ঘুষখুরটি দেখবা আরেক দল, সব সুদখুর ঘুষখুর মদখুর সব মিল্লা যারা ইসলাম কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা ক? যেমন দাঁড়াইছে দেড় হাজার বছর আগে নবীজি যখন দিনের দাওয়াত দিছিল, পুরা তেরোটা বছর মক্কায়, দশটা বছর মদিনায়। নবীজির মতো মানুষ এতদিন লাগে কেন? লাগে হইল ওই বাধার মুখোমুখি। আচ্ছা, এটা পরে আসতে আসি। তা আম্মাজান খাদিজা বললেন, অবশ্যই আপনি ঘুমাই গেছেন আপনারা, অবশ্যই আপনি সুবহানাল্লাহ বলবেন না? নবীজি চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এই খাদিজা, তুমি বুঝলে কেমনে আমি যে নবী? এটা নবীজি আল্লাহ কইছে, জিবরাইল আইয়া জানাই দিছে, তুমি বুঝলে কেমনে? আম্মা জান চোখের পানি ছেড়ে দিলেন। ও নবী, স্বামী আমার, আমি পনেরো বছর আগে আপনারে যখন ব্যবসার কাজে সিরিয়া পাঠাইছিলাম মনে নাই? আমি আমার এক ব্যবসা পুঁজি ছিল ব্যবসা করার। এই ছেলে, এই, এই ছেলে, এই ছেলে, তোমার এটা কি? তোমার ডাকতেছি তুমি শোনো না? তোমার এই বয়সে এত বড় বেয়াদব হইছো কেন তুমি? মা আমার ডাকতে আসো, তুমি তো ফিরা চাইবা, গেলে যাইবা, এটা হলো অন্য কথা না। তোমার ডাক দেই নাই আমি তো শূন্য, তুমি এদিকে চাই রইছ। ও মা, এটা কি কারবার আমি বুঝলাম না কিছু। সরি বলো, বলো সরি, মারহাবা কন। তোমার ডাক দিছি, তুমি তো দাঁড়াইবা, সমস্যা থাকলে বলবা। তোমার আমি ডাক দিছি না তো তোমার ডাকতে আসো, তুমি আটতে আসো, এটা কি কারবার? এটা বেয়াদবির একটা মাত্রা আছে না? খুব সাবধান, একটা লোক উঠবেন না। প্রস্রাব ধরলেও দুই আড়াই ঘন্টা রাহন যায়, আমরারও ফেসাব ধরে। আচ্ছা মনে করেন এখন আমার ফেসাব ধরলো, আমি কি এই কথা কইতাম ফারা, ময়ও আপনারা বন আমি ফেসাব করে আই, এই কথা কইতাম ফারা? আমি তো এই ফেসাব লইয়ে আমি যত কষ্ট হোক আমি ওয়াজটা শেষ করন লাগবো। তা আমি ওয়াজ করি দিকে আমার এত করে ঠেহা, আর আপনি শুনেন দেখা আইবেন যাইবেন যা, কি একটা রঙের আছে আর মামুর বিদ্যা রাইতে আইসে পারা। হ্যাঁ সিফা দিয়া বইয়া থাকেন, এটা হেই ওয়াজ নাই তা।
মারহাবা বলেন, জোরে বলেন। যেই কথাটা বলতেছিলাম, এখন আম্মা জান আয়েশারে, আরে খাদিজারে যখন জিজ্ঞাসা, তুমি বুঝলা কেমন আমি যে নবী? কই ইয়া রাসূলুল্লাহ, এটাকে আজ বুঝছি, আমার যে ফুজিয়া ছিল, আমার দেড় আগে আরো দুইটা বিয়ে হয়েছিল, ওই স্বামীরা ছিল ধনী মানুষ। আমি বৈবাহিক সূত্রে স্বামী মারা যাওয়ার কারণে ওই সম্পদগুলো সব আমি পাইছি, দুইজন জামাইয়ের থেকে সম্পদ পাইছি। আমার আব্বা উনিও খোয়াইলিন, উনিও ছিলেন ধনী মানুষ, তো ওইখান থেকেও আমি টেহা পাইছি, বাপের দিনে বাপের তে পাইছি, দুই জামাইতে পাইছি। এখন টাকা আছে, ব্যবসা করি না নাই, আমি বেরিয়ে মানুষ, ব্যবসা করবো কেনা? তখন আমি জিজ্ঞেসলাম, ও মক্কায় বিশ্বস্ত কোনো মানুষ আসেনি? শব্দ বাটফারের মেলা, এর ভিতরে বিশ্বস্ত আমানতদার, টেহা টুহা মাইরা দেয় না, মিছা কথা কয় না, সিটারি বাটফারি বুঝে না, এরকম লোক আসেনি? সকলে মিললে একজনের নাম কইছে, তিনি মোহাম্মদুর সাল্লাল্লাহু। তখন তার নবুয়ত প্রকাশ পায় নাই, তখনকার মানুষগুলো উনি নবী, ওনার নবী হিসাবে চিনে নাই। তারপরেও ওনার উপাধি দিছে আল আমিন, ওনার উপাধি দিছে সাদেক। তিনি হইলেন বিশ্বস্ত, তিনি হলেন সত্যবাদী। সবাই কয় খাদিজা, ও খাদিজা, এই একটা মানুষ আছে মক্কায়, সিটারি বাটফারিত ফাইতানা, দেহ কারবারও লাগাইতে পারোনি। প্রস্তাব দেওয়া হলো, চাচা আবু তালেবের পরামর্শক্রমে নবীজি রাজি হইলেন। বলে, কথা বলা যাবে না এখানে বাবা, বলে দিলেন যে হ্যাঁ ব্যবসা করবা, ফিফটি ফিফটি, পুঁজি হইল আমার, মোহাম্মদ আপনার হইল শ্রম, একশো টাকা লাভ হলে পঞ্চাশ আপনার, পঞ্চাশ আমার। নবীজিকে আমি রাজি। শুরু হয়ে গেল ব্যবসা। আবার নবীজি যখন সিরিয়া যাবেন, খাদিজা বড় ভদ্র মহিলা ছিলেন, তিনি চিন্তা করলেন বংশাবলী মানুষ মোহাম্মদ, কোরাইশ বংশ, এর ভিতরে আরো সম্ভ্রান্ত বনু হাসিম গোত্র, এই ভালো বংশের মানুষটা, তারে কষ্ট দেওয়া যাবে না, আমি ধনী মানুষ। খাদিজা একটা কাজের লোক দিয়ে দিলেন, তুমি মোহাম্মদের ভালো মন্দ দেখবা, খেদমত টেদমত করবা, খেয়াল রাখবা মানুষটা কেমন। ব্যবসা হয়ে গেল। শেষ করে যখন সিরিয়া আসলেন, মক্কার যতগুলা মানুষ গেছিল সবাই মিল্লা যত টাকা লাভ হইছে, আমার নবীজির একাই এর চাইতে আরো বেশি লাভ হইছে।
পঞ্চাশ জনে মিল্লা যা, নবীজি একাই তার উপরে। আমিন কন। আম্মাজান খাদিজা খুশি হইয়া অর্ধেক তো দিছে দিছে, আরো কিছু বকশিসও দিছে। শেষ হইছে, পরে নবীজি বিদায় নিয়ে চলে গেছে। এবার ওই যে খাদেমটা দিছিল তারে ডাক দিয়ে আলগাত নিয়া করে, আরে ভাই এখানে এমনি কি একটা পর একটা ফটর ফটর বটর বটর করতেছে কেন? এখন কি হইলো আপনারা শুনেন না কেউ? কি এরকম করতেছে কে? তোমরা কেউ দেখো না শুনো না? এখন দুই একজন এই কারবারটা করতে আছে, কথা বললেন না, একটু চুপ করে আপনি দেখতেন কি আপনি কোন চুপ, কিছু কন লাগতো না, এমনি যা করার কইরেন। হ্যাঁ মারহাবা কন, বিরক্ত করেন। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে। এই মাহফিলটা যারা করছে তারা টের পাইছে করতে কি মেহনত। আপনি তো সেগুলো মোবাইলে কথা কইলে কিচ্ছু না, ফটর ফটর করলেন, হুজুরে ওয়াজ করতে পারলো না পারলে নাই, আপনার তো কিছু আসে যায় না। কিন্তু যারা এই মুরব্বীরা মানুষগুলো এসেছে, বুড়া বুড়া মানুষগুলা শীতের ভিতরে আবার বাঁচলেন এক বছর পরে তারা মাহফিল পাইতো। তো খামখেয়ালি মনে করছেন এটা? খুব সাবধান, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, একটা শব্দ হবে না, শ্বাসও হালাইবেন আস্তে আস্তে। সবাই কোন আমিন। আবার খাদেমরা কথা মনে আসেনি, এই ব্যবসার অর্ধেক লাভ দিয়া তারপরে কিছু বোনাস দিয়া নবীজিরে বিদায় করে দিছে। ওই কর্মচারীরা যে তারা পাঠাইছিল খাদেম হিসাবে, তারে জিজ্ঞেসে মানুষ কিরকম? কাগো মানুষ তো জীবনে অনেক দেখছি, এটা কি মানুষ? কয় কিতা করছে? আমরা সবাই কাজ ভাগ কইরা নিছি, কেউ লাকড়ি আনন, কেউ তরকারি করন, কেউ রান্না বান্না করন, কেউ বাইরা খাওয়ান, এরকম সব মিল্লা কাজ ভাগ করছি। মোহাম্মদ এই মানুষটার উপরে ভাগ পড়ছে, উনি শাহিদারি কইরা খাওয়াইব। খোদার কসম দিয়া বলতে পারবো, এতদিন একসাথে ছিলাম, কোনোদিন উনি সবাইরে না খাওয়াইয়া একটা গুস্তের টুকরাও মুখে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। আর আমরা হইলে নুন হইছে নি, নুন হইছে নি চাইতে চাইতে আধা কেজি গুস্ত শেষ। আমরা এলাকার শাহিদাররা বড় জাফর টাফর হইলে শাহিদাররা আগে খাওয়াই লয়, কোনো শাহিদাররা শাহিদারি নাই। আমরা বলাই না দেয় যা যাত কোন খাইতে পারে। আমি জি গেলাম ভাই এই সিস্টেম করছেন কি রে? বা ওই এমনি ফইলা খাওয়াইও তো তো এই করতে সেই ঘরও যাইতে যাইতে চার টুকরা মুহ দিয়া লয়, এর লেগে তাদের ফ্যাট বইরা খাওয়াই লই যেন আর মুহ দেওয়ার না লাগে। নবীজি কেমন শাহিদার, সুবহানাল্লাহ বলবেন না? শাহিদারের করতে গিয়া কোনোদিন খাইছে, কোনোদিন খায় নাই, ফাইলে খাইছে না ফাইলে নাই।
যখন ওই খাদেম এই কথা কইছে, নবীজি কস কি? আরো অনেক কিছু ঘটনা আছে তো। কয় কি? কোন রোদের ভিতরে দিয়া দুপুর বেলা ফতফাত ফতফাত কইরা আটটা মাঠের মাঝে দিয়া যাইগা। আমরা তো চিন্তা করতে আছি বালুটা এমন গরম হইছে, চাউলটা দিলে মুড়ি হইয়া যাব গা, ধানটা দিলে খই হইয়া যাব গা, উনি এই খালিফা এমনি দৌড়ায় কেমনে? আমরা টেনশনও ফিরে গেছি গা। এরপরে ফাত্তরের উফরে উনি এই ফাড় দেয়, ব্যথা পায় না, ওমাগো কয় না। আর আমরা গিয়ে ফাত্তরের উফরে ইটার কোনার মধ্যে ফাড় এরকম কইয়া উঠি। আর নবীজি কিচ্ছু কথা কয় না, কিচ্ছু না, ফাত্তর উফরে একটা যায়, রোদে দিয়ে একটা যায়। তো কয় পরে আমরা উপরের দিকে চাইয়া দেখি উনি যেই দিকে যায় একটা মেঘের টুকরা ছাতার মতো ওনারে ছায়া দিয়া দিয়া যায়। আরো জোরে আশা করছিলাম আর কি। আওয়াজের উপরে হইল ওয়াজ, খাউন্না বালা হইলে শাহিদারি কইরা মজা আছে। আপনার হইলেন খাউন্না, আমি হইলাম শাহিদার। দেওয়ানোর আগে নলা দিয়া লাইবেন, শাহিদারের জন্য মাপ সাউন্ড লাগে। আর যেডি দিছে এডি লাললে সাললে শাহিদার সাথে ওরাতে খাইতে পারে না, হমান্য লইয়া বইয়া রইছে। খুব সাবধান, লইয়া পড়বেন কারে কয়, কোন জায়গায় সোবাহানাল্লাহ কোন লাগে আন্তাজ আছে না? আমার লেগে বইয়া থাকেন কিতে, যার যার সোবাহানাল্লাহ তেতে কইবেন, বলেন সোবাহানাল্লাহ। আর আওয়াজ হইতো না ইয়ে। আচ্ছা দেখা যাক জাগা মতো গিয়া। আমিন কন। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আগামীকালকে এখানে মাহফিল হবে না। তোমরা যদি সারা রাত বসে থাকো কেউ তোমাদের জন্য আয়োজন করবে না। সব মাহফিল এক মাহফিল মনে কইর না। তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হওয়া মাহফিলে আমরা খুব মনোযোগের সাথে কথা শুনবো। কত আমরা দেখছি উনি যখন হাইটটা যায়, কথা মনে আসেনি, মাথার উপর একটা মেঘের টুকরা, উনি যেদিকে যায় এটা এদিকে যায়। কত তো ফাত্তরের উপরে যায় ফাঁক আইট দিল, কইলা যে ব্যথা টেথা পাইছিল, এটা কি তা চাইছো নি তোমরা? জি চাইছি তো। যখন ফাথরের উপরে উনি আটটা যায় গিয়া, আমরা কই কি তারে ফাথরের উপরে দিয়ে আটটা যায় কেমনে? পরে আমরা ওনার পিছে দৌড়া দৌড়ে দৌড়াইয়া গিয়া সেটা ওনার ফাওয়ার তলের পরে একটা ফাথর দৌড়া চাইয়া দেখি ওনার ইজ্জতে ওনার পায়ের নিচে পড়ে পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। নবী গো, ও নবী, আপনি জিজ্ঞেস করেন আপনি নবী আমি বুঝলাম কেমনে? ওই পনেরো বছর আগে আমি বুঝালাইছি আপনি কিচ্ছু একটা হবেন, শুধু ঘোষণার বাকি।
আমার দরকার ছিল না স্বামীর, আর আগে আমি দুই স্বামীর সংসার করেছি, স্বামী কারে কয় বোঝার আমার বাকি নেই। আমি বুঝা ফালাইছি স্বামী কারে কয়। তারপরও কেন আমি বিয়ে, আপনি তো পাঠান নাই, আমি মহিলা হইয়া তো বিয়ার প্রস্তাব দিছি। কেন দিছি জানেন? আমি বুঝা ফালাইছি আপনি কিচ্ছু একটা হবেন, আপনি যদি অন্য মহিলারে বিয়ে করেন তাইলে তো আমি আর আপনার কাছে থাকতে পারবো না। যেই দিন ঘোষণাটা আসবে আমি তো আর শুনতে পারবো না আগে। এই জন্যে আমি চিন্তা করেছি, শুনেছি ওনার আব্বা নাই, ওনার আম্মা নাই, গরিব মানুষ। আমি মনে করলাম বিয়ে কইরা ওনারে যদি আমার ঘরে নিয়ে আসতে পারি, যেই দিন উনি কিচ্ছু একটা হবে শুনবো সবার আগে এবং মেনে নিতেও পারবো সবার আগে। এই দিনটার অপেক্ষায় আমি আপনার সেই দিন স্বামী হিসাবে গ্রহণ করেছিলাম। আমি জানতাম আপনি কিচ্ছু একটা হবে না, তে সন্দেহ নাই। এই মহেন্দ্রক্ষণ, এই শুভক্ষণ, এই শুভ সময়, নবী গো, আপনি যদি নবী হন আপনি হাতটা একটু বাড়াই দেন। আল্লাহ নবী আবার হাত বাড়িয়ে দিলেন। আম্মাজান খাদিজা চুমু খাইলেন হাতে, ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, যেই কলেমা পরে মানুষ মুসলমান হয়ে যায়, দয়া করে সবার আগে আপনি আমি খাদিজাকে ওই কলেমাটা পড়াই দেন, দয়া করে পড়াই দেন। আল্লাহ নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মাওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।